বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, পড়ছিলাম মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত মৌলিক জ্ঞান সিরিজের দ্বিতীয় বই ঈমান। এ পর্বে পড়ব বইয়ের পঞ্চম অধ্যায়, ঈমানের উপর টিকে থাকার উপায়। বিশ্বাসীদের জীবন খুবই বৈচিত্র্যময়, কোনোভাবেই তা একঘেয়ে নয়। সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, আলো অন্ধকার, নৈতিক অনৈতিক, জুলুম ইনসাফ ইত্যাদি দ্বন্দ্বে পরিপূর্ণ আমাদের জীবন। প্রতি মুহূর্তে আমাদের কোনো এক পক্ষ হয়ে কাজ করতে হয়, সিদ্ধান্ত নিতে হয়। আমাদের জীবনের প্রতিটি কদমেই সত্য মিথ্যার দ্বন্দ্ব অনিবার্য। অন্যদের তুলনায় ইমানদারদের জীবন এক কঠিন পরীক্ষাময় জীবন। তবে এ পরীক্ষার পুরস্কার বা রিটার্নও তাৎপর্যময়। ফলে বিশ্বাসীদের ইহজীবন হয় কল্যাণময়, আর পরকালীন স্থায়ী জীবন হবে আল্লাহর সন্তোষে পরিপূর্ণ, প্রশান্তিময়। একটি সুন্দর ভারসাম্যপূর্ণ জীবনযাপনের জন্য ইমানদারগণ সর্বদা পরীক্ষার সম্মুখীন হয়। ধনীর জন্য তার ধন সম্পদ, অভাবী ব্যক্তির জন্য তার অভাব একটি পরীক্ষা। দায়িত্বশীলদের জন্য তাদের অনুগতরা, আবার অনুগতদের জন্য দায়িত্বশীলগণ পরীক্ষা। সন্তানহীন এবং সন্তানপ্রাপ্ত পিতামাতা উভয়ই একই বিষয়ে পরীক্ষার সম্মুখীন। শিক্ষিত ইমানদারের জন্য শিক্ষাটাই এক মহাপরীক্ষা। ফলে সে শিক্ষার বিপরীত কাজ করে মগদুব বা গজবপ্রাপ্ত হবে, অথবা অর্জিত শিক্ষাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে ও শিক্ষাকে কর্মে পরিণত করে হয়ে যাবেন সফল মুমিন, মুফলিহুন। ও আলামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। আর যেন তোমাদের মাল ও সন্তান প্রকৃতপক্ষে পরীক্ষার সামগ্রী, আল্লাহর নিকট তোমাদের প্রতিফল দানের জন্য অনেক কিছুই রয়েছে। সূরা আনফাল আয়াত আটাশ, সূরা তাগাবুন আয়াত পনেরো। এ পরীক্ষা কখনো আসে নিজ পরিবার কিংবা কর্মস্থল হতে, কখনো নফস হতে। নির্লজ্জ সমাজ ব্যবস্থা, পঙ্কিল সংস্কৃতি, বাপ দাদার অন্যায় রসম রেওয়াজ, জীবনসঙ্গী বা সঙ্গিনীর অন্যায় আবদার ইত্যাদি ইমানদারদের এক কঠিন পরীক্ষার সম্মুখীন করে। এমতাবস্থায় দৃঢ়তার সাথে নিজ রবের কাঙ্ক্ষিত মানে টিকে থাকা কঠিন হয়। ধৈর্য ইমানের অবিচ্ছেদ্য অংশ। নবজাতক সন্তানের সাথে মায়ের সম্পর্ক যেমন, ব্যবহারিক জীবনে ইমানের সাথে ধৈর্যের সম্পর্ক ঠিক তেমন। ইমান আনার পর যে ত্যাগের প্রয়োজন, তাতে ধৈর্য শক্তিশালী প্রভাবকের কাজ করে। পরিবার, নিকটজন, বন্ধু সমাজ, রাষ্ট্র ইত্যাদি হতে প্রকৃত ইমানদারের প্রতি যে অদ্ভুত আচরণ করা হয়, তাতে ধৈর্য অবলম্বন না করলে সমাজে বসবাস ছেড়ে দিয়ে জনমানবহীন প্রান্তরে চলে যেতে হবে, অথবা চরম আপোষ করে আংশিক ইমান নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। ইমানদারের উপর প্রথম বাধা আসে নিজ পরিবারের সদস্য হতে। বিশ্বাসীগণ যদি নিকটজনের সাথে ধৈর্য ধারণ করে সহাবস্থান না করেন, তাহলেই বিপর্যয়ের আশঙ্কা থাকে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারাহ আয়াত একশো তেপ্পান্ন। সব নবী নিজ উম্মতদের ধৈর্য ধারণের উৎসাহ দিয়েছেন। ব্যক্তিগত ও পারিবারিক জীবন, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে ধৈর্যের প্রয়োজনীয়তা অপরিসীম। ক্বালা মূসা লিকওমিহি ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু। মূসা তার জাতিকে বলল, আল্লাহর নিকট ধৈর্যসহ সাহায্য চাও। সূরা আরাফ আয়াত একশো আটাশ। চাচা আবু লাহাব, তার স্ত্রী ও দুই পুত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অমানবিক কষ্ট দিয়েছে। অন্যান্য নিকটজনেরা কেউ তাওহীদের কার্যক্রমে সক্রিয় হয়েছে, আবার কেউ চরম বিরোধিতা করেছে। কিন্তু যাবতীয় অনাচারের মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছেন। ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রব্বিক। এরা যা করছে তাতে তুমি ধৈর্য ধারণ করো ও নিজ রবের প্রশংসা করো। সূরা তহা আয়াত একশো ত্রিশ। সাহাবীরা দারিদ্র্য, ক্ষুধা, নির্যাতন ধৈর্য ধারণের মাধ্যমে মোকাবেলা করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তাদের উপর রাজি হয়েছেন, খুশি হয়েছেন। ধৈর্যগুণ তাদের থাকে যারা সৌভাগ্যের অধিকারী। রবের দেখানো পথে কর্মপ্রচেষ্টার মাধ্যমে মানুষ নিজের ভাগ্যের দিকে নিজেকে টেনে নিতে সক্ষম। আল্লাহ বলেন, অমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু অমা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। এটা শুধু ধৈর্যশীলদের, শুধু তারাই যারা ভাগ্যবান। সূরা ফুসসিলাত আয়াত পঁয়ত্রিশ। বানি ইসরাইলীরা মুসা ও হারুন আলাইহিসসালাম পরবর্তী যুগেও নির্যাতনের শিকার হয়েছিল। আল্লাহ তাদের মুক্তির জন্য তালুত নামক জ্ঞানী ও শক্তিশালী নেতা নিযুক্ত করে দিলেন। পরীক্ষা নিরীক্ষা শেষে তালুত বাহিনীতে টিকেছিল মাত্র কয়েকশো সৈন্য, আর শত্রু বাহিনীতে ছিল লক্ষাধিক সৈন্য। এমত অবস্থায় নেতা তালুত সমরাস্ত্রে কিংবা সৈন্য স্বল্পতার কারণে সাহস হারাননি। তিনি আল্লাহর নিকট যে দোয়া করেছিলেন তা সকল যুগের সৎ ও নীতিসম্পন্ন ইমানদারদের জন্য বিরাট তারবিয়াহ ও শিক্ষা। ওয়ালাম্মা বারাজু লিজালুতা ওয়া জুনুদিহি ক্বালু রব্বানা আফরিগ আলাইনা সবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আর তারা যখন যুদ্ধের জন্যে জালুত এবং তার সেনাবাহিনীর মুখোমুখি হল, দোয়া করল, আমাদের প্রভু, আমাদের সবর দান করো, আমাদের কদমকে মজবুত রাখো এবং এই কাফেরদের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। সূরা বাকারা আয়াত দুশো পঞ্চাশ। আল্লাহ মানুষকে তাড়াহুড়াকারী বলে সম্বোধন করেছেন, হালুয়া, জাজুয়া। কোরআনের বহু জায়গায় আল্লাহ বিশ্বাসীদের ধৈর্য ধারণের উৎসাহ দিয়েছেন। এর ব্যবহার জীবনের সকল ক্ষেত্রেই সুফল বয়ে আনে। বিশেষ করে দিন প্রচারের কাজে ও দিন অনুসরণের ক্ষেত্রে ধৈর্যের কোনো বিকল্প নেই।
ঈমান কোনো বস্তু বা শক্তির উপর নয়। ঈমানদারদের বিশ্বাস কোনো বস্তু বা শক্তির উপর নয়, বরং বস্তু বা শক্তির যিনি মূল উৎস, বস্তুর যিনি নির্মাতা তথা স্থায়ী মালিক তার উপর। কারণ মূল মালিক যে কোনো বস্তুর অন্তর্নিহিত গুণাগুণ পরিবর্তন করার শক্তি রাখেন। আগুন সবসময় জ্বালিয়ে এসেছে, যার ধর্ম হল জ্বালানো, অন্তত আমরা তাই বিশ্বাস করি। কিন্তু যখন ইব্রাহিম আলাইহিসসালামকে সে আগুনে ফেলে দেওয়া হলো, তখন আগুনের মূল স্রষ্টা তার সহজাত ধর্মকে পরিবর্তন করে দিলেন। আগুন তার ধর্ম জ্বালানো হতে পরিবর্তিত হয়ে ফুলের বাগানের মতো আরামদায়ক জায়গায় রূপান্তরিত হয়ে গেল। সুবহানাল্লাহ। সাগরের উত্তাল ঢেউ মানুষকে ডুবিয়ে মারাটাই স্বাভাবিক, কিন্তু সেই সাগরই মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে ফেরাউনের জালিম সৈন্যদের হাত হতে রক্ষা করে নিরাপদে সাগর পাড়ি দেওয়ার ব্যবস্থা করল। একই সাগর ফেরাউনের বিশাল বাহিনীকে সাগরে ডুবিয়ে মারল। আবার যে লাঠি চর্মচক্ষুতে কেবলই একটি লাঠি, তা আল্লাহর হুকুমে মুসা আলাইহিসসালামের হাতে বিরাট সাপে রূপান্তরিত হয়ে গেল। সে লাঠির স্পর্শে আল্লাহর হুকুমে অস্বাভাবিক সব কাণ্ড ঘটেছিল। সুতরাং ইমানদারদের ঈমান কোনো বস্তু যেমন লাঠি, সাপ, বুলেট, কামান, সাগরের উত্তাল ঢেউ, কারো চোখের রাঙানি বা এর অন্তর্নিহিত শক্তির উপর থাকবে না, বরং মহাশক্তিশালী প্রভু মহান আল্লাহর উপর আমাদের যাবতীয় বিশ্বাস, এর স্থিতি ও আস্থা থাকা উচিত, যিনি সকল জ্ঞানের উৎস ও মালিক, যিনি নিরঙ্কুশ শক্তির অধিকারী। মিন শাররি মা খলাক, আমি আশ্রয় চাই সেসব জিনিসের অনিষ্ট হতে যা আল্লাহ সৃষ্টি করেছেন। সূরা ফালাক আয়াত দুই। সূরা ফালাকে বিষয়টি সংক্ষেপে কিন্তু তাৎপর্যপূর্ণ ভাষায় শিক্ষা দেওয়া হয়েছে। আল্লাহর নিকট দোয়া করা হচ্ছে তার সকল সৃষ্টির অনিষ্ট হতেই যেন তিনিই আমাদের রক্ষা করেন। এ তাৎপর্যপূর্ণ আয়াতটির মধ্যে জীবনের বহু বড় জট খুলে দেওয়া হয়েছে। সূরাটি ব্যাপক অধ্যয়নের মাধ্যমে আমরা প্রাত্যহিক জীবনে উপকৃত হতে পারি। আল্লাহর দেওয়া নানান উপাদান এবং যাবতীয় সৃষ্টির মধ্যে যেসব আমাদের প্রাত্যহিক জীবনের সাথে সম্পর্কিত, শুধু সেসব দিয়েই এ আয়াতের অতি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ অর্থ বুঝে নেওয়া যাবে। যে বিষয়গুলিকে আমরা ক্ষতি নেই বলে মনে করি, যে বস্তুগুলিকে আমরা উপকারী বলে মনে করি এবং তা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাই, যে অর্জনকে আমরা উচ্চ শব্দে চারিদিকে মাইকে প্রচার করি, সেগুলি কোনো কোনো সময় এমন বিপর্যয় ডেকে আনে যা জীবনের গতি উল্টে পাল্টে দেয়। আমরা থমকে যাই, মন্তব্য করি, কল্পনাও করতে পারিনি আমার এই অবস্থা হবে, এ সর্বনাশ হবে। আমাদের প্রিয় ও কাঙ্ক্ষিত অর্জন বা বিষয়গুলি সমস্ত হিসাব নিকাশ ভুল প্রমাণিত করে দেয়। আমরা আশ্চর্যান্বিত হই। যে জানে আর যে জানে না উভয়ই সমান নয়। সূরা জুমার আয়াত নয়। যে বৃষ্টি ফসলের জন্য প্রয়োজন, সেই বৃষ্টি আবার সব ফসলকে ধ্বংস করে দিতে পারে। যিনি বৃষ্টি দেন তিনি তা বন্ধ করে দিতে পারেন। সূরা মুমিনুন আয়াত আঠারো।
যে চাকরির জন্য মরিয়া হয়ে চেষ্টা করি এবং মনে করি একটা চাকরি হলেই সব সমস্যার সমাধান হবে, অর্থাৎ ভুলে যাই যে ভরসা আল্লাহর উপর করা উচিত, চাকরির উপর নয়। সে চাকরি হতে পারে আমার চরম অপমানের কারণ। যে প্রমোশনের জন্য সব কিছু আপোষ করতে রাজি হয়ে যাই, যে ডিগ্রি লাভ করার জন্য যার পরনাই চেষ্টা করি, এর যে কোনো কিছুই একদিন কাল হয়ে দাঁড়াতে পারে। এগুলিই একদিন সর্বনাশ ডেকে আনতে পারে। সেই কথাটিই আমাদের অতি পরিচিত সূরা আল ফালাকের দ্বিতীয় আয়াতে শিক্ষা দেওয়া হচ্ছে। যে সন্তানের জন্য সারা জীবন কষ্ট করে যাই, যাকে জীবনে প্রতিষ্ঠিত করার জন্য হালাল হারামের বাছ বিচার না করেই সমস্ত শক্তি ব্যয় করে প্রচেষ্টা চালাই, এই আশায় যে এ সন্তান একদিন পরিবারের মুখ উজ্জ্বল করবে, পিতামাতার মান রাখবে, এমন সন্তানই একদিন পিতামাতার আক্ষেপের কারণ হয়ে যেতে পারে, সুখ না হয়ে শোকের কারণ হতে পারে। এ ব্যাপারে আল কোরআনে পরকালীন ঘটনাবলীর অগ্রিম চিত্র সূরা আবাসার তেত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে ফুটিয়ে তোলা হয়েছে। পিতামাতাদের প্রতি সতর্ক সাবধানবাণী উচ্চারিত হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। হে ঈমানদারগণ, তোমাদের স্ত্রীগণ ও তোমাদের সন্তান সন্ততির মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু, তাদের ব্যাপারে সতর্ক থাকবে। আর তোমরা যদি ক্ষমা ও সহনশীলতার আচরণ করো এবং ক্ষমা করে দাও, তাহলে আল্লাহ অতীব ক্ষমাশীল ও দয়াবান। সূরা তাগাবুন আয়াত চোদ্দ। ইমানদার পিতামাতাগণ সময়ে সময়ে ভালোবাসার অতিশয্যায় সন্তানদের অন্যায় আচরণ ও ইমান বিরোধী দাবিসমূহ সহজেই মেনে নেন। এক্ষেত্রে কোনো কোনো ইমানদার ব্যক্তির স্ত্রীও পিছিয়ে থাকেন না। স্ত্রীগণ অনেক সময় স্বামীদেরকে অসৎ পথ অবলম্বনে বাধ্য করেন, উৎসাহিত করেন, এমন দাবি দাওয়া পেশ করেন যা স্বামী বেচারার সামর্থ্যে কুলোয় না। ফলে স্বামীরা কখনো কখনো ইমান বিরোধী কাজে লিপ্ত হয়ে পড়েন। আবার স্বামীরা অবহেলাবশত বা সজ্ঞানে ইমান পরিপন্থী কিছু করে বসলে স্ত্রীগণ চোখ বন্ধ করে থাকেন। অগ্রগামী হয়ে স্বামীদের হিকমাহ ও ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে স্বামীকে সৎ পথে নিয়ে আসার চেষ্টা করেন না। এজন্যই আল্লাহ আল কোরআনে স্ত্রী ও সন্তানদের ব্যাপারে সাবধান করে দিয়েছেন। বহু স্ত্রী অনেক কর্তৃত্ব ভোগ করেন। সেই কর্তৃত্বকে আমলে সলিহার কাজে ব্যবহার করলে এর সর্বোত্তম ফল ভোগ করবে পরিবার ও সমাজ। রহমত, বারকাত আর সাকিনা নাজিল হবে ইনশাআল্লাহ। তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ ব্যথিত ইমানদারদের সান্ত্বনা দিয়েছেন। এরা এমন ইমানদার যারা পরিবার পরিজন সহ জান্নাতি পরিবেশে বসবাস করতে চায়, কিন্তু স্ত্রী ও সন্তান সন্ততিরা অনেক সময় নেক স্বামীদের জীবনকে বিষিয়ে তোলে, ইমানহীন ও নাফরমান মুশরিকদের দলে ভিড়িয়ে দিনের ক্ষতি করার মতো অজ্ঞতার পরিচয় দেয়। এতে ইমানদারগণ ব্যথিত হন। এ অবস্থায় আল্লাহ সহনশীলতার উপদেশ দিয়ে ক্ষমার জন্য উৎসাহিত করেছেন, কারণ বহু সময় মানুষ খারাপ দিক হতে ভালোর দিকে ঝুঁকেছে।
অতএব আমাদের যাবতীয় বিশ্বাস, আশা, ভরসা সবই হওয়া উচিত আল্লাহর উপর, কোনো ডিগ্রির উপর বা কোনো পদের উপর নয়। কারণ যে পদ বা অর্থ পাওয়ার জন্য আমরা যে কোনো কিছু করতে পিছপা হই না, সে পদ বা অর্থেও অনিষ্টের দিকটি আমরা একদম ভুলে যাই। এসব একদিন এমন সর্বনাশ ডেকে আনতে পারে যা কেবল ভুক্তভোগীই বুঝতে পারে। সূরা ফালাকের দ্বিতীয় আয়াতে সেই শিক্ষাই দেওয়া হচ্ছে। আমরা যখন কোনো কিছুর আশা করব, কিছু অর্জন করতে চাইব, উচ্চতর কোনো সিঁড়ি বাইতে চাইব, তখন আমাদের এ কথা মনে রাখতে হবে যে এসবের যিনি মালিক তিনিই যাবতীয় কল্যাণের উৎস। আপাত দৃষ্টিতে সেসবের মধ্যে ভালোর আশা করলেও আল্লাহই চূড়ান্ত ফয়সালার মালিক। তিনি এমনভাবে বান্দাহকে সাহায্য করতে পারেন যা বান্দাহ কল্পনাও করতে পারে না। আবার আমাদের দৃষ্টিতে নিশ্চিত কল্যাণকে তিনিই পারেন নিশ্চিত ধ্বংসের পরিণতির দিকে ঠেলে দিতে। অতএব কোনো কিছু অর্জন করার চেষ্টা সাধনার মূল বিশ্বাস ও আশা কোনো বস্তু বা শক্তির উপর না রেখে আমাদের বিশ্বাস এর মূল মালিক ও স্রষ্টা আল্লাহর উপর হওয়া উচিত। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। কোনো বিপদ আপদ আল্লাহর অনুমতি ছাড়া আসে না। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ তার আত্মাকে হেদায়েত দেন, আর আল্লাহ সব কিছু জানেন। সূরা তাগাবুন আয়াত এগারো। ঈমানের উপর টিকে থাকা। ঈমান এমন কোনো বিষয় নয় যা একবার অর্জন করলে এটা আর আমাকে ছেড়ে যাবে না। কেবল ঈমান অর্জনই ওয়ান স্টপ সলিউশন নয়। যদিও ঈমান হল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত ও সবচাইতে বড় সম্পদ। এ ঈমান না চাইলে তা সাধারণত কাউকে দেয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব তার জ্বলন্ত উদাহরণ। তিনি ছিলেন ইসলামের একনিষ্ঠ খাদিম। নিজ জীবনের ঝুঁকি নিয়ে সমাজ নেতাদের ইচ্ছার বিরুদ্ধে তিনি ইসলাম প্রচারে সাহায্য করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় দিয়েছেন। আবু তালিব মৃত্যুশয্যায় শায়িত। সেখানে আবু জাহেল সহ অন্যান্য কাফিররা উপস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেষ্টা করছিলেন শেষ মুহূর্তে যদি চাচা আবু তালিব ঈমান আনেন, কিন্তু আবু তালিব দৃঢ়তার সাথে উচ্চারণ করলেন যে তিনি তার বাপ দাদার ধর্মেই অবিচল আছেন। কিন্তু তা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুরোধ করতে লাগলেন শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য। এটা আল্লাহর পছন্দ হয়নি। আল্লাহ তার প্রিয় রাসূলকে জানিয়ে দিলেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলু কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। নবী ও ঈমানদারগণ, মুশরিকরা অবশ্যই জাহান্নামী জানবার পর মুশরিকদের জন্য ইস্তিগফার করা জায়েজ নয়, যদিও তারা নিকটাত্মীয় হোক না কেন। সূরা তাওবা আয়াত একশো তেরো।
মক্কার কুরাইশরা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের লোক, সকলেই রক্ত সম্পর্কিত। নেতা আবু তালিব সহ অন্যদের সম্বন্ধে আরেক আয়াতে আল্লাহ বলেছেন, হে নবী, তুমি যাকে চাইবে তাকে হেদায়েত গ্রহণ করাতে পারবে না, বরং প্রকৃত কথা এই যে আল্লাহ যাকে চান হেদায়েত দান করেন। সূরা কাসাস আয়াত ছাপ্পান্ন। হেদায়েত দেওয়া না দেওয়া নিরঙ্কুশভাবে আল্লাহর হাতে। আল্লাহর কোনো রাসূলকে আল্লাহ এ ব্যাপারে কোনো ক্ষমতা দেননি। ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আজর ছিলেন মূর্তি পূজারী। তিনি তার পিতাকে ইমানের নিয়ামতে সিক্ত করতে পারেননি। নূহ আলাইহিসসালামের পুত্র কিনানকে তিনি ঈমান আনাতে পারেননি। লূত আলাইহিসসালামের স্ত্রীকে তিনি আলোর পথে আনতে পারেননি। ইয়াহুদি আলিম তথা রাবাইগণ সম্পূর্ণ শত্রুতামূলক অবস্থান নিয়েছিল নাবী ঈসা আলাইহিসসালামের দায়িত্ব পালনকালীন। নাবী ঈসা আলাইহিসসালামকে সাহায্য তো করেইনি, বরং নিকৃষ্ট আচরণ করে তার জীবনকে বিষিয়ে দিয়েছিল। এভাবে ইসলামের ইতিহাসে আরও বহু চমকপ্রদ ঘটনা আছে। অতএব ঈমান কারো সাথে জোঁকের মতো লেগে থাকার জিনিস নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে ঈমান এনে তার সাহচর্যে থাকলে সাহাবী হওয়ার প্রাথমিক ও মৌলিক শর্ত পূরণ হয়ে যায়। এরপর দরকার সেই ঈমানের সাথে মৃত্যু। কিন্তু এমন ব্যক্তিও শেষ পর্যন্ত, এমনকি আল্লাহ রসুলের উপস্থিতিতেই ঈমান ত্যাগ করে নিজের ধ্বংস ডেকে এনেছিল। সুতরাং এর কদর ও চর্চা না করলে ঈমানের মান ক্রমান্বয়ে অবনতির দিকে ধাবিত হতে থাকে। এক পর্যায়ে আপোষ করতে করতে সর্বনিম্ন মানেও থাকে না। এজন্য আল কোরআনে একটি দোয়া শিখিয়ে দেওয়া হয়েছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের রব, হেদায়েত দানের পর আমাদের দিলকে বাঁকা পথে নিও না, তোমার পক্ষ হতে আমাদের উপর রহমত বর্ষণ করো, তুমি মহান দাতা। সূরা আলে ইমরান আয়াত আট।